পারবো পারবো পারবো, নো ইয়েস, নো শিট,
পারবো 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 পারবো, ওয়াও পারবো। ও নো শিট।
পারবো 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 পারবো। ও
On.
আমার পারতেই হবে। সো ভিউয়ার্স, যদি পারি প্লিজ লাইক এন্ড ফলো। দেখা যাক পারি কিনা, পারি কিনা। যা পারলাম না ভাই। তোমরা লাইক কিন্তু দিবা ভাই, আমি এমনি বলছি ভাই, লাইক কিন্তু সবাই দিও দিও।
পারবো পারবো, পারতেই হবে, পারতে হবে, নো সালা,
ইনশাল্লাহ ভাইরা আপনারা সবাই লাইক আর কমেন্ট করে দিবেন, আমি ইনশাল্লাহ পারবো। ও ভাই পারলাম না ভাই, তারপর লাইক
পারবো পারবো পারবো। দেখেন ভাই, আমি পারবো ভাই, দেখেন দেখেন। ও নো,
সেট সেট সেট, পারলাম না বাল, যা।
পারবো পারবো পারবো, নো শিট।
এবার আমি পারবোই পারবো পারবোই, দেখা যাক কি হয়। ও নো শিট
এবার তো আমি পেরেই ছাড়বো। পারবো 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 পারবো
আমার
<laughs> ও সে কিসে ঘষা দেয়।
পারবো। ও নো,
দেখা যাক পারি কিনা। আমি কিন্তু মেশিন স্টার্ট দিছি। সো গাইস, বুম টুস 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 টুকুস, যা রে ভাই, দা পারলাম না।
ভাই আমার এবার পারতেই হবে, আমি অন টাপ দিয়ে ফেলছি একটা, ভাই আমার পারতেই হবে, পারবো পারবো, নো ইয়েস পেরেছি। চটপট করে খেয়ে নিই, তোরা দেখ আমি খাই।
আস্তে খা ভাই, অত খাইস না, আমাদের জন্য একটু থো।
হ্যাঁ আমি আমি খাবোই, আমি পেরেছি, ইয়েস।
ভাই আমাদের জন্য এবার আমি পারবোই পারবো ইনশাল্লাহ।
লাইক
এই দেখা যাক, ও নো আমি একবারও পারলাম না।
এবার আমি পারবো পারবো, পারতেই হবে আমাকে।
আমার সময় কত চল্লিশ আমার
পারবো পারবো পারবো, আমি পারতেই হবে। এখন
ও এবার খাইতে বাবা, লিখে লোভ সামলাতে পারছি না। যাই হোক মারলাম, পারলাম, ও পারলাম না গাইস, দেখেই যাচ্ছি খেতে।
বন্ধুরা, আমি যদি এবার পারি আপনারা একটা লাইক করে দিয়েন বন্ধুরা, পারছি, ইয়েস, একটা শেয়ার শেয়ার করে দিয়েন ভাই।
তুই সব খাচ্ছিস তো একা রে ভাই, আমাদের জন্য একটু রাখ, একাই সব খেয়ে ফেলছে,
আমি তো খাবোই, আমি তো পেরেছি, তোরা তোরা দেখ,
আর খাস নে।
তো পারবো, এবার আমার পালা, আমি এবার পারবো, দেখা যাক কি হয়। পারলাম না, যা শিট।
তুমি পারবাও না,
বন্ধুরা, এবার দেখা যাক আমি কি করি। পারবোই পারবো বন্ধুরা, দেখা যাক, পারতেই হবে। পারবো পারবো, ইয়েস।
পারছি।
আমি পেরে গেলাম। দেখ আমরা কামিয়ে নাইট ভাই খাই, তোরা চাই চাই দেখ।
শালা একাই খেয়ে ফেলছে, যা। ওরে আল্লাহ ভাই, তো থো আমাদের জন্য, একা একা তো খাস না শালা রোমেন। চলো এবার আমার পালা। হুম, দেখেই মনটা জুড়াই যাচ্ছে, খেতে পারলে যে কি মজা। এই শালা মারিস না রে ভাই, ভাই এমনিই পারছি না। চলো গাইস, সো গাইস যদি পারি প্লিজ সাবস্ক্রাইব এন্ড লাইক। চলো দেখো কেমনে মারতে আমি তোমাদের ট্রিক্স দেখাই, trick and send tricks.
ও কিন্তু মারাই উচিত।
Yes yes, পেরেছি পেরেছি, আমি পেরেছি।
হয়েছে ওই একবার ফের অত লাফালাফি করার দরকার নেই।
এই তুই কথা বলিস না, দেখ ও বেটা খাউন কি মজা। হুম
ওই যে আমাকে লাগে রাখ।
হুম সেম। সো গাইস যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক এন্ড লাস্ট পর্যন্ত দেখো, লাস্টে কিন্তু মজা আছে। চলো নেক্সট, না
বন্ধুরা পারবো পারবো না শিট,
এবার আমি পারবো পারবো, দেখা যাক।
আর খেও না।
আমি যে কেবল পারছি।
এবার ও নো শিট, আমি একবারও পারলাম না।
রোহান তুই পারলি না, তোকে দেখা যাক আমি কি করি, দেখা যাক আমি এবার পারবোই পারবো।
ওরা সবাই খেয়ে ফেলছে, আমি একবারও খেতে পারলাম না।
দেখ আমি খেয়ে নিয়েছি, আ নো হলো না।
এবার আমার পালা, দেখা যাক আমি কি পারি। চলো আবার একটু জাদু মন্ত্র করি। যা পারলাম না, মাথা মতো তার আমার ছিঁড়ে যাচ্ছে।
বন্ধুরা এবার আমার পারতেই হবে, যে করেই হোক। তো পারলে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। ও শিট, দিল না ভাই।
দেখা যাক এবার আমি কি করি, পারতে পারবো কিনা দেখা যাক।
আমাদের কাকু কি ছেলে ভাই কি করে। ও শিট।
এবার আমি পারবো পারবো পারবো, পারতেই হবে আমাকে, আমি পেরে গেছি। দেখা যাক। ও নো,
আমার পালা, আমার পালা, কি হবে? মারবো। ওই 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 যা, আমার মাথাটাও করবে চলে।
বন্ধুরা এবার পারতেই হবে, পারতেই হবে, পারতেই হবে। দেখো ভাই কি করে মারি। ইয়েস না শিট, পারলাম না।
এবার আমি পারতেই হবে।
ভাইরা এবার আমি টিপস এন্ড ট্রিক করি, দেখা যাক পারা যায় কিনা। ও ইয়েস, পেরে গেছি। এবার আমি এবার আমি সব খেয়ে ফেলবো, ওদের কিছু দেবো না।
এ আস্তে খা,
আরে বাবা অত খাইস নে।
এবার আমি সব খেয়ে ফেলবো।
আস্তে খা।
ও ভাইরা দেখছেন আমি কত খেয়ে ফেলেছি।
ওরে আল্লাহ সে আমরা সব একা খাচ্ছে, আরে কপাল
ও গাইস আপনারা দেখতে থাকুন আমি পারি কিনা। ও নো, বাইরে ফেলে দিলাম।
এ দেখ রোহান হাতে নিয়ে খায়, ও কি নেছে দেখ।
শালা। ও শালা আর এখনো হাতে আছে ওর, আমরা ভাগেই পাচ্ছি না ভাই, আর ওর এখনো হাতে আছে।
ও
দেখ
বন্ধুরা পারতেই হবে এবার, যে করেই হোক পারতেই হবে। শিট।
যা শালার বসালা, তুই এখান থেকে যা। এবার আমি আবার মারছি বন্ধুরা, দেখা যাক কি হয়। এই খাবার এখন আমার হাতে আছে, তো খেয়ে নিয়ে আবার।
শালা কি খা খাচ্ছে ভাই।
এই যে দেখা যাক। আ ও শিট, পারলাম না ভাই।
এ তুই আমার বন্ধুকে চাইতে গেছিস, তুই যা সর। দেখ আমি কেমন ফেলাই, তুই আমার দাদা ছোট মোটো।
কোত্থেকে এলো এরা?
নো, হলো না।
এবার দেখা যাক,
এবার আমার পালা, এবার আমার পালা। ও ইয়া ইয়া ইয়া, ও শিট ম্যান,
এবার পারতেই হবে, এবার পেরে নেবই। তেল মাখিয়ে নিলাম ভালো করে, পারতেই হবে,
তেল মাখাইয়া
এবার পারবো।
বন্ধুরা কি বেয়াদব দেখছো?
ইয়ে ইয়েস,
রে
দেখ এবার তোরা দেখ, আমি খেয়ে নি।
অল্প খাস ভাই, আমাদের জন্য একটু, আমি কিন্তু খেতে পারিনি।
না কোনো রাখারাখি চলবে না। দেখ চামচের ওজন দেখ।
আরে ভাই ওর গালেতে ঝুলতেছে ভাই, একটু অল্প করে খা।
এবার দেখো তুমি আল্লাহ পারো না, এবার দেখো আমার পারতেই হবে। পারবো পারবো পারবো, ইয়েস পেরে গেলাম।
ও আমার ছোট ভাই পেরে গেছে।
এবার দেখো আমার খাওয়া, দেখো আমার খাওয়া, আমি সব খেয়ে নিব।
শালা তোরা দুটোই তো সব খাই ফেলতেছিস, আমাদের জন্য একটু থো, সব খাইস না তোরা।
হামজা কি আসছে? অমির পালা এবার।
দেখা যাক আমি কি খেতে পারি কিনা। হুম
এই তাকে বেলেটে হাত দিবি না।
এই এবার তুই তাড়াতাড়ি সর, এবার আমি আগে মারবো।
বন্ধুরা এবার পাততেই হবে। আর একটু তেল মাখিয়ে নিলাম বন্ধুরা, এবার পারবো না। শিট,
এবার তুই সর বন্ধু, এবার আমি মারবো।
আমাকে ধাক্কা দিলি, আমাকে ধাক্কা দিলি তোর কচার বাড়ি দিব।
এবার ট্রিক্স এন্ড ট্রিক এবার অবশ্যই কাজ করবে, দেখা যাক কি হয়। হয় হয় আ নো, একটুর জন্য পারলাম না।
রোহন তুমি ব্যস্ত সরে দাও, ব্যস্ত সরে দাও, আমাকে মারতে দাও। আমি দেখো কেমন ফেলাইতে। ও নো,
গাইস ওরা কিন্তু কেউ পারে না, দেখে জিহ্বা থেকে জল চলে আসছে।
এটা অমিত দ্বারা হবে না, এটা অমিত দ্বারা হবেই না।
শালা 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 কুফা,
বন্ধুরা আমি কিন্তু পারবো এবার, আমি পারবো পারবো।
শালা বট না পারে, যা পারেনি।
নো
ইয়েস
এবার আমি পারবোই, এবার আমাকে পারতেই হবে। এবার পেলে আমি সব নিয়ে দৌড় দেবো বাগানে, দেখা যাক।
হ্যাঁ
ও শিট, এবার আমি পেলেই দৌড় দিতাম।
দেখ আমি পারবো পারবো পারবো, আমি পেরে গেছি, পারবো পারবো, পেরে গেছি পেরে গেছি পেরে গেছি পেরে গেছি।
শালা তুই তো লুডুসের উপর ফেলাবি, তুই তো খাবারটাই নষ্ট করে দিছিলি।
নো, হলো না।
এবার আমার পালা গাইস, দেখা যাক আমি কি পারবো। হুম ট্রিক্স ট্রিক্স দেখো আমার চোখের দিকে তাকাও, লুডুসের দিকে খেয়ে ফেলবো সব। দেখো দেখো, ইয়েস আমি পেরে গেছি গাইস।
এটা তোর দ্বারা হবে না। একটু
মশালা আমারে মারতেছিস কে ভাই?
একটু আস্তে খা রে,
সো গাইস ভিডিওতে লাইক করে দাও গাইস, আমি কিন্তু পেরে গেছি গাইস। ও কিন্তু নিয়ে যাচ্ছে ভাই, তুই নিস না, আমার খাইতে দে
দে রাখিস, একটু রাখিস,
ভাই। ভাই
একটু রাখ।
কি মজা, তোরা খালি দেখ চেয়েছি, খাওয়া লাগবে না।
বন্ধুরা এবার কিন্তু পারতেই হবে।
Like guys like. ও
বন্ধুরা আমার এবার পারতেই হবে, যে করেই হোক। ইয়েস,
আরে বটলা নাই, তুই সব একা খাবি, আমাদের খেতে দিবি না নাকি?
এই আমি বটটা নেই, মনটা দিচ্ছি একটা। দেখো আমার খেলা দেখো এখন আমি,
সালাও তো একাই খেয়ে ফেললো সব নাহিদ।
দেখো হালকা একটু মশলা ছিল উপরে। এই দেখো ভাই চামচের ওজনটা দেখো।
বটলা নাই তুই সর।
এই খাইতে দে,
এই সালা আর খাইস না সর।
খাইতে দে।
এবার বন্ধুরা দেখেন, এবার আমি যদি পাই সব প্লেট নিয়ে দৌড় দেবো, দেখা যাক কি হয়।
ও তোর দ্বারা হবে না আমাকে ছাড়া।
এ শালা তুই কাকে বটলা করছিস?
এ হলো না।
তুই নিজেই তো একটা বটলা। সর আমার দেখ আমি কেমন ফেলাইছি, আমার দাদা শেখ পড়ে গেল পড়ে না পড়ে যা শিট,
এবার আমার বলা গাইস, আমি একটু ট্রিক্স এন্ড টু যা পারলো না ভাই আমার। এই শালা
হ্যাঁ তুই সর। এবার আমার দেখ, আমার দেখ গাইস, আমারটা দেখেন। ও ও শিট,
এবার বন্ধুরা আমি পারবো ইনশাল্লাহ। আপনারা একটা like and comment and share করে দিবেন। ও নো ভাই, আমি একবারই পারলাম আর পারলাম না।
যা শালার বটলা, তুই পারিস না, তুই পারিস না। দেখ আমার, আমাকে দেখিস শেখ, আমি পারবো পারবো পারবো। ইয়েস দেখ আমি কেমন খাই। এ টেলা দিও না, টেলা দিও না, ব্যথা পাবো।
আর খাইস না শালা, সর আমাদের জন্য একটু রাখ।
হবে না নেই, তুই পারবি নি।
হ্যাঁ শালা যা যা।
আমার দ্বারা শেখ, আমার দ্বারা শেখ। দেখ কি করে খেলতে, আমার দ্বারা শেখ। দেখ দেখিস। ও শিট, এ ওদের লাগা হয় না, ওদের লাগা মনোযোগই বসে না।
এবার দেখা যাক আমি পারি কিনা। এবার হয়তো পরে না পারলাম না।
রোহান তোমার কম্ম না ওটা, দেখো ওটা আমার কম্ম। এস না হলো না, হলো না, হলো না।
আমার পালা, চোখের দিকে তাকাও, পটের দিকে তাকাও, খাবারের দিকে তাকাও, এন্ড খাবার যাবে আমার পেটে। শালি শালি গেল না ভাই।
ভাই জলদি আমার চোখের দিকে ফোকাস করো, আমার পোটেনশিয়ালটা দেখো।
এ শালা,
ও শিট,
এবার ভাই আমি পারবো, মনে হয় না যে আমি আর পারবো। ও শিট।
আর বটলার করে বটলা, তুই পারিস না। দেখ আমার দিয়েছে কে, দেখ। ও ইয়েস ইয়েস, খাইলো আগে খাইলো।
আরে বাড়া আস্তে খা,
আরে বাবা আস্তে আরে শালা মারিস নে, সর এখান থেকে, থো আমাদের জন্য।
এ ওটা রেখে রেখে খা।
এই সর শালা, সর সর শালা, সব খাইয়ে ফেললো। তো গাইস এবার কিন্তু আমার পালা, দেখা যাক আমি কি পারি কি পারি না। চলো চলো রেস্ট রেস্ট। শালা আমার কপালটাই খারাপ, ফাটা কপাল।
তোমরা কিন্তু জানো আমার মধ্যে পোটেনশিয়াল আছে, কিন্তু আজকেরটা অনেক ভালো হবে। দেখো না, দেখো, ইয়েস চলে গেলাম।
এই শালা ধর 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 ধর।